নাতি করে
হ্যাঁ না না হিসি হিসি আছে আর নাহলে টেনশন করুন নাই তো।
হর বিশ্বাস তোর তো কোনো উল্টিস নাই যে মুই যাই মুই কাটতেছে।
তবে আজ যে একটা কথা কই আর না রে, এবারে কোরবানি দিয়ে কিন্তু পর্দা গরু চাই না না
কি হয় নাতি তোর টেয়া কতগুলো যায় তুই কোথায় পারবি না?
টে কতক্ষণ হলে কিছু মা আননি এলে বুঝি এদুরে ছাগলকে কোরবানি দিবেন কে?
হ্যাঁ
এটা না
রে ছাগল কোরবানি না দিলে ছোটখাটো কিছু তুই কোরবানি দিয়ে কিনলে কোথায় পারবি না?
কিনলে
জায়গা সম্পত্তি আরো জোগাই মনে কর, আরো কিনকুম আরো সাইতে আছে।
হায় আল্লাহ রে, এত জায়গা সম্পত্তি আনের কে খাইবো কে গে আছে?
তাহলে হ্যাঁ
হ্যাঁ আর কিছু বুঝিয়ে না, এত জায়গা সম্পত্তি দিয়ে আনে কি কবর নিবেন নি কেন ব্যাগেন কেন?
রে তুই জামিলে করিস না তুই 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 জিয়েন দি, হ্যাঁ তুই জিয়েন দি যাস, খালি টেয়া করছে তালে আছে, কামের বেলা নাই কিছু।
আয় অনায় হক কথা আয় হক কথা কইলে আয় জামিলা করে আন্নে অর্ধেক তো গেছে কই কবর, আর অর্ধেক অন আন্নে আই ওই এনে আন্ডাই দে ইয়েলা হে অর্ধেক অন বাঁচিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না না তোর এসব দাঁড় বন্ধ কর, অন ইয়ে কর, ছাগল ওকে দিম কথা বুঝিস।
আয় অন তার কেমনি করি ছাগল এবারে এবার আন্নে গরু দিতে হইব,
গরু ওকে কিনতে গেলে দুই আড়াই লাখ টাকা লাগবে, গরু ওকে কিনতে গেলে দুই আড়াই লাখ টাকা, পনেরো বিশ হাজার টাকার মাঝে ছাগল ওকে দিতি না, ছাগল ওকে দিতি পনেরো বিশের মাঝে ছাগল ওকে দিলে দরকার তুই গোস্ত একটু বাড়াই খেস।
টিয়া দিয়ে নে থাক না আর গোস্ত খান লাগতো না, এবার গরু কোরবানি দিতে হইব, আর এক কথা শেষ।
বাইরে নাতি তো এবারে ধরছে ভালো করে।
হ্যাঁ ওই নইলে নানি টিয়া দিয়ে রাখছেন, নানির প্রয়োজনে পাঁচশো টাকা দিয়ে লোক বলে ফল ফ্রুট খান খাবাই দাবাই বেগুন নিয়ে এবারে আয় প্রয়োজনে গরুকে নিয়ে আনুম, তারপরে এবারে গরু কোরবানি দিউম।
হ্যাঁ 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 হম
এ কই দিছি,
তোর এত বড় সাহস কোনের লগে চাপটা করি এলাম তুই আটটে আনি কোরবানি দিতি,
আয় কোরবানি দিয়ে ছাড়ুম, এ কই দিছি গরু গরু কোরবানি
আটটে আনি কোরবানি দিতি। হ্যাঁ তোর এখান শিখেছে কে? তোর এখান শিখেছে কে? হ্যাঁ তুই কিভাবে কামাইছি আমি না জানি।
আয় কেউ শিখে লাগতো না। আনলে জায়গা সম্পদ এত জায়গা সম্পদ আনে দুই তিনটে করে দেন না কোরবানি দিতে নারেন, আন্নে হেটা না করে আন্নে এদুরে গরু ছাগলকে কোরবানি দেন, এটা খাটে নিয়ে আনের কন, আন্নে নিজে কন তিন চারিটে গরু আন্নে একলাই হারেন, এটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি। আন্নে এক বছর আর হত্তির হাজার টিয়া আনে মনে করেন হত্তির আশি এক লাখ টিয়া আনে খরচ করতে নাইতেন, আন্নে তো মাসে কামানো মনে করেন আশি নব্বই হাজার টিয়া আনে এটা এক বছর অবধি খরচ করতে নাইতেন না।
আরে
হ্যাঁ
রে নাতের জ্বালা রাখতে না। আচ্ছা ঠিক আছে, তুই যেটা কইছ তুই রে এবারে বড় সবচেয়ে বড় গরু কোরবানি দিম।
হ্যাঁ
আসলে কিপটামি করতে করতে কিপটামি করতে করতে শেষ হয়ে গেছি, জায়গা সম্পত্তি জড়াইতে জড়াইতে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে এবারে হ্যাঁ
অন গরিব গুণের লাই কোরবান দেন, নিয়ম হয়েছে গরিব গুলারে কোরবান দেওয়ার, এটা জগার টগার দেওয়ার সবকিছু মানে নিয়ম।
তো বুঝিয়ে কিনলে আয়
রে না বুঝলে জায়গা সম্পত্তি এটি জড়াইতে ইচ্ছা আমি তো ব্যাগাই নিয়ে বুঝি বুঝি এত হাতা চালাকি করছে, হাতা চালাকি করে করে আর ব্যাগ শেষ হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে নাতি, সবসময় কিপটামি করি আছি বুঝিস, কোনো কিছু লই তারপরে ইয়ে করি না।
হুম হুম
এখন কোরবান আছে ঠিক আছে কইছত, আর কান হজাক করে দিছ, কোরবান তো আসলে গরিব গুণের লাইয়ে দেওয়া, ঠিক আছে। এবারে তারপরে সব কিছু সময় কিপটামি করি আইছি, এবারে কিপটামি করেন যাইতো না। কোরবান আইছে কোরবান দিই ঠিক মতো দুই হাজার টাকার মধ্যে গরু ওকে কিনি, সবার বোন তারপরে দিয়ে সবাই দান সরকার করে দিবি, যেটা জিয়ানো লাগে।
হ্যাঁ ঠিক আছে, এবারে অনলাইন এসে আর না না অনলাইন এসে ঠিক আছে।
হ্যাঁ আবার নাচা নাচি করিচ্ছে, কিছু করলে তো তুই আকাশে উঠে যাস।
হ্যাঁ আচ্ছা না করতেন না, হ্যাঁ না আর করতেন না। আচ্ছা আচ্ছা
আর আমি করিচ্ছে কইলাম গরু বালা তো কিনবি বুঝছিস, চাইছেন তুই গরু চাইতে হইব লাল কালার বা আরো স্বাস্থ্য মাস্ত আলা গরু চাইতে হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তুই তোর মন মতো কিনলে হইতো না, দুই ওগেরে লই যাচ্ছে হইব গরু কিনিলে।
আচ্ছা ওকে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে নাতি, সবসময় সবকিছু নিয়ে কিপটামি করছি, অন কোরবানি নিয়ে কোনো কিপটামি করার নিয়ম ন, আর কিপটামি করতেন না, কোরবান দিম ঠিকঠাক মতে।
হ্যাঁ
তুই চল
চলেন। আলে খালান না কি জোরে আনে।
রাত সাপটা করে গেলেন ধরি, জিএন দিয়ে যাচ্ছি, দিয়ে একটা বাজার জিএন দিয়ে যাই, ইয়েন দিয়ে জামিলে করো।
হ্যাঁ।